প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। তোমরা কেমন আছো সবাই? আমি মোহাম্মদ ফিরোজ মজলিস, হিসাব বিজ্ঞান বিভাগের মাছপাড়া মহাবিদ্যালয়ের শিক্ষক। কোভিড নাইন্টিনে মহান আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রেখেছেন, এই কারণে আমরা তার প্রতি লাখো লাখো শুকরিয়া। প্রিয় শিক্ষার্থী, এই কোভিড নাইন্টিনে তোমরা অপ্রয়োজনে বাইরে যাবে না, বেশিরভাগ ঘরে থাকার চেষ্টা করবে। আর বিশেষ প্রয়োজনে বাইরে যেতে হলে তোমরা অবশ্যই মাস্ক এবং হ্যান্ড স্যানিটাইজ করবে। প্রিয় শিক্ষার্থী, অপ্রয়োজনে বাইরে বারে বারে যাওয়া থেকে বিরত থাকো। সাবান পানি দিয়ে বারে বারে হাত ধো, তাহলে এই করোনা ভাইরাস থেকে রক্ষা পেতে পারো। প্রিয় শিক্ষার্থী, মাদক আমাদের দেশে এখন একটু ভয়াবহ রূপ ধারণ করেছে। আমাদের সবার অভিভাবক, দেখো, প্রত্যেক সন্তানেরই তারা উজ্জ্বল ভবিষ্যৎ চায়, সেই লক্ষ্যে তারা সন্তানের পিছনে কত ব্যয় করে থাকে। তোমরা আশা করি এই মাদক সেবন থেকে বিরত থাকবে এবং এই মাদক সেবন কোনো অবস্থাতেই মাদকের সাথে জড়াবে না। প্রিয় শিক্ষার্থী, আজকে আমি তোমাদের উৎপাদন ব্যয় হিসাব বিজ্ঞানের উৎপাদন ব্যয় কি, উৎপাদন ব্যয়ের উপাদান এবং উৎপাদন ব্যয়ের আচরণ ভিত্তিক যে ব্যয়, এইগুলি নিয়ে আমি তোমাদের সাথে এখন ক্লাস নেব। উৎপাদন ব্যয় হিসাব হলো হিসাব প্রণালীর এমন একটি ধাপ যার সাহায্যে কোনো দ্রব্য উৎপাদন ও বিক্রয়ের জন্য ব্যয়ের খুঁটিনাটি লিপিবদ্ধ করা, সংক্ষিপ্ত করা, বিশ্লেষণ করা হয়ে থাকে।
প্রিয় শিক্ষার্থী, আমরা এখন কাঁচামালের সরি উৎপাদন ব্যয়ের উপাদান নিয়ে কথা বলবো। উৎপাদন ব্যয়ের উপাদানের প্রথমেই হচ্ছে কাঁচামাল। কাঁচামাল উৎপাদনের একটি গুরুত্বপূর্ণ বিষয়। কোনো দ্রব্য উৎপাদন করতে প্রথমেই আমরা যে দ্রব্যটাকে ব্যবহার করি সেটাকে আমরা কাঁচামাল বলে থাকি। যেমন আসবাবপত্র তৈরি করতে গেলে আমাদের কাঠ লাগে, পেরেক লাগে, এইগুলি হচ্ছে আসবাবপত্রের কাঁচামাল। পাটজাত দ্রব্য তৈরি করতে গেলে প্রথমে আমাদের পাট লাগে, এই পাটই হচ্ছে কাঁচামাল। এরপরে আসছে প্রত্যক্ষ শ্রম। প্রত্যক্ষ শ্রম অর্থাৎ উৎপাদনের সাথে যে খরচগুলি সরাসরি জড়িত থাকে সেই খরচকে আমরা প্রত্যক্ষ খরচ বলবো। অর্থাৎ ভোক্তার উপযোগী ভাব করে তৈরি করতে এই শ্রমের কোনো বিকল্প নাই। এরপরে আসছে উপরি খরচ। উপরি খরচ অর্থাৎ প্রত্যক্ষ খরচ বাদে যে সমস্ত খরচ আছে সেইগুলিকে আমরা উপরি খরচ বলবো। উপরি খরচের মধ্যে আসে কারখানার ভাড়া, কারখানার দালান, কারখানার অবচয় ইত্যাদি আমরা কারখানার উপরি খরচের মধ্যে অন্তর্ভুক্ত করব। এরপরে আসছে প্রশাসনিক খরচ। প্রশাসনিক খরচ উৎপাদন ব্যয়ের একটা পরোক্ষ খরচ, অর্থাৎ অফিস খরচ, বেতন, ভাড়া ইত্যাদি, অর্থাৎ নীতি নির্ধারণী যে বিষয়, যে খরচটা হয়ে থাকে আমরা সেটাকে অফিস খরচ বলে আখ্যায়িত করে থাকি। এরপরে আসছে বিক্রয় ও বিলি খরচ। বিক্রয় ও বিলি খরচটা কি? বিক্রয় বিলি খরচ অর্থাৎ কোনো পণ্য তৈরি করার পরে বাজারজাতকরণের জন্য যে সমস্ত ব্যয় করা হয় সেটাকে আমরা বিক্রয় খরচ বলে থাকি। যেমন বিক্রয়ের গোডাউন ভাড়া, বিজ্ঞাপন, শোরুম খরচ, বিক্রয় কর্মীর বেতন ইত্যাদি বিক্রয় খরচের অন্তর্ভুক্ত। এরপরে আসি আমরা আচরণ ভিত্তিক ব্যয়ের শ্রেণী বিভাগ।
আচরণ ভিত্তিক ব্যয় শ্রেণী বিভাগের মধ্যে আসছে প্রথমে আমাদের ভেরিয়েবল কস্ট বা পরিবর্তনশীল খরচ। এই পরিবর্তনশীল খরচ কি, আমরা সেই বিষয়ে এখন কথা বলবো। প্রিয় শিক্ষার্থী, একটু মনোযোগী হবে, এই বিষয়গুলি খুবই গুরুত্বপূর্ণ। উৎপাদনের একক পরিবর্তনের সাথে সাথে যে খরচের কোনো পরিবর্তন হয় না সেটাকে আমরা পরিবর্তনশীল খরচ বলি। অর্থাৎ বাড়ি ভাড়া, বাড়ি ভাড়া একটা সময়ের সাথে শুধু পরিবর্তন হয়। অর্থাৎ বাড়ি ভাড়া আজকে যে ভাড়াটা তুমি দিচ্ছ, দু বছর পরে যায় সেই ভাড়াটা বৃদ্ধি পাবে, কিন্তু উৎপাদনের একক পরিবর্তনের সাথে এই খরচের পরিবর্তন হয়। যেমন একটা বই তৈরি করতে তোমার দশ দিস্তা কাগজ লাগে, তাহলে তোমার দুইটা বই তৈরি করতে তোমার কাগজ লাগবে দশ দুগুণি কুড়ি দিস্তা। এই যে উৎপাদন এর একক পরিবর্তনের সাথে সাথে আমাদের খরচেরও কিন্তু পরিবর্তন হয়ে গেল। অর্থাৎ একটি বই তৈরি করতে যে খরচ লাগবে, দুইটা বই তৈরি করতে তার দ্বিগুণ খরচ লাগবে। এটাই হচ্ছে আমাদের পরিবর্তনশীল খরচের উদাহরণ। প্রিয় শিক্ষার্থী, এখন আসবো আমরা স্থায়ী খরচ কি। স্থায়ী খরচ হচ্ছে উৎপাদনের একক পরিবর্তনের সাথে যে খরচের কোনো পরিবর্তন হয় না সেটাকে আমরা স্থায়ী খরচ বলবো। অর্থাৎ তুমি একটি কারখানা ভাড়া নিয়ে কারখানাটা শুরু করলে, উৎপাদন শুরু করলে, সেখানে তোমার পাঁচ হাজার টাকা একটি বাসা ভাড়া দাও।
উৎপাদন তুমি সেখানে দশ ইউনিট করো, বিশ ইউনিট করো, কিন্তু ওই খরচের কোনো পরিবর্তন হবে না। অর্থাৎ তোমার ওই দশ হাজার টাকা যে ঘর ভাড়া, ওই দশ হাজার টাকা ঘর ভাড়া তুমি ওখানে যত একক উৎপাদন করো ওই ভাড়াটা তোমার স্থায়ী, অর্থাৎ ওই খরচটা তোমার স্থায়ী খরচ, ওই খরচটা তোমাকে দিতেই হবে। অর্থাৎ উৎপাদনের পরিবর্তনের সাথে সাথে, উৎপাদনের একক পরিবর্তনের সাথে সাথে যে খরচের কোনো পরিবর্তন হয় না, সেটাকে আমরা ফিক্সড কস্ট বা স্থায়ী খরচ বলবো। প্রিয় শিক্ষার্থী, এরপরে আসছে আমাদের মিক্সড কস্ট বা আধা পরিবর্তনশীল খরচ। এই আধা পরিবর্তনশীল খরচ বলিতে আমরা কি বুঝি? আধা পরিবর্তনশীল খরচ অর্থাৎ এখানে স্থায়ী খরচ এবং পরিবর্তনশীল খরচ দুইটা খরচই এর মধ্যে অন্তর্ভুক্ত থাকে। অর্থাৎ আমরা এক কথায় বলতে পারি যে এই পরিবর্তনশীল খরচের মধ্যে স্থায়ী খরচ এবং পরিবর্তনশীল খরচ এই দুইটা খরচই অন্তর্মধ্যে থাকে, অর্থাৎ একটি অংশ স্থায়ী আর একটা অংশ পরিবর্তনশীল। যেমন আমাদের মোবাইল ফোন, এর একটা খরচ আছে, এর একটা অংশ স্থায়ী খরচ আর একটা অংশ পরিবর্তনশীল খরচ। টেলিফোন খরচ একটি স্থায়ী আর একটা পরিবর্তনশীল। প্রিয় শিক্ষার্থী, আমরা তাহলে আজকে আমরা শিখলাম উৎপাদন ব্যয়ের সংজ্ঞা, অর্থাৎ উৎপাদন ব্যয় বলিতে আমরা কি বুঝি। তারপরে আমরা শিখলাম উৎপাদন ব্যয়ের উপাদান সমূহ, এই উৎপাদন ব্যয়ের উপাদান সমূহ কি এটা আমরা শিখলাম। তারপরে আমরা উৎপাদন ব্যয়ের আচরণ ভিত্তিক ব্যয়ের যে শ্রেণী বিভাগ সেটাও আমরা শিখলাম। প্রিয় শিক্ষার্থী, আজকে তোমাদের সাথে আমার এই পর্যন্তই ক্লাস। আগামী ক্লাস পর্যন্ত তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, সেই প্রত্যাশায় আমি তোমাদের হিসাব বিজ্ঞান বিষয়ের শিক্ষক জনাব ফিরোজ মজলিস এই প্রত্যাশা ব্যক্ত করে তোমাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আমি তোমাদের ক্লাস শেষ করছি।